নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আমি আজকে বানাতে চলেছি জ্যান্ত মাছের পাতলা ঝোল। এই যে দেখো, একদম পাতলা ঝোল কিন্তু রেডি। আর এখানে দেখো, ফার্স্টে আমি তার আগে কি করব, এই যে মাছগুলোকে নিয়ে কিন্তু চলে গেছি আমি কলপাড়ে। মাছটাকে সুন্দর করে একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তার আগে কিন্তু আমি মাছটাকে কচু পাতায় দেখো নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু একদম টাটকা মাছ, পুকুর থেকে ধরেই আনা হয়েছে। আর এই যে দেখো, সব নিয়ে কিন্তু আমি বসে গেছি মাছটাকে কাটার জন্য। এই যে দেখো, আমি কিন্তু মাছটাকে এই যে দেখো সুন্দর করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আমি কি করব, যে কপিস মাছ আমি রান্না করব সেই কপিসকে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি মাছ ভাজবো, তার জন্য এই যে দেখো কড়াই বসিয়ে কিন্তু তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলোকে আমি দিয়ে ভেজে নেব লাল লাল করে। এই যে দেখো আমার কিন্তু মাছ প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মাছের ঝোলের জন্য আমি কি করেছি, মশলা করে নিয়েছি, কেটে নিয়েছি আলু, সজনে ডাঁটা আর এমনি ডাঁটা। আর এখানে দেখো আমি কিন্তু মাছের ঝোলটাকে রাঁধুনি ফোড়ন দিয়ে করব, তার জন্য এই যে দেখো আমি ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি তেজপাতা। এবার কি করব, আমি যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে কিন্তু আমি দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওই তেলেই দিয়ে দেবো ডাঁটাগুলো, দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি কিন্তু তোমাদের নতুন বন্ধু, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে দেখো মাছও কিন্তু ভাজা হয়ে গেছে আর আলুও ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, যে ডাঁটাগুলো রেখেছিলাম সেই ডাঁটাগুলো কিন্তু আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আলুর সঙ্গেই আমি ভেজে নেব। আর আমার বন্ধুদের যদি আমার ভিডিও দেখে কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে দেখো রান্না কিন্তু উনুনে হচ্ছে। আর এই যে দেখো আমি কি করব, এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন দেখো দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আর দেখো আমি কিন্তু দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। আগে যে মশলাটা দিলাম সেটার মধ্যে ছিল আদা, জিরে আর কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিলাম তার জন্য ধনে গুঁড়ো। আর দেখো স্বাদের জন্য দিয়ে দিলাম একটু চিনি, স্বাদও আসবে আর কালারটাও ভালো হবে। আর যে কোনো তরকারি বলো, বেশিক্ষণ কষালে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমি একটু সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব ভালো করে।
এই যে দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে কিন্তু আমি ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে একদম জ্যান্ত মাছের পাতলা ঝোল। এই গরমে কিন্তু খুবই ভালো খেতে। আর তোমরা কিন্তু একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো, রাঁধুনি ফোড়ন দিয়ে জ্যান্ত মাছের পাতলা ঝোল খুব ভালো লাগবে খেতে। আমার এমনি যাই বলো সব কিছুতে রাঁধুনি ফোড়ন দিলে বেশ ভালো লাগে, আমার রাঁধুনিটা খুব ভালো লাগে। তো দেখো ঝোল ফুটে এসছে, আমি কি করলাম মাছগুলোকে সব দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আরেকটু ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে জ্যান্ত মাছের একদম পাতলা ঝোল। এই যে দেখো হয়ে এসছে কিন্তু। আমি কি করব এবার কিন্তু তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখো আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা আর রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।